কমিশনের জোড়া চিঠি পেয়ে অবশেষে সক্রিয় নবান্ন। প্রথম দফায় বিএলওদের জন্য বরাদ্দের 61 কোটি টাকা ছাড়া হলো। রাজ্য টাকা না পাঠানোয় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজে যুক্ত বিএলওদের এখনও পারিশ্রমিক দিতে পারেনি নির্বাচন কমিশন। গত সপ্তাহে টাকা চেয়ে নবান্নকে দ্বিতীয় চিঠি পাঠিয়েছিল কমিশন। কমিশন সূত্রে খবর, সোমবার বিএলওদের জন্য বরাদ্দের 61 কোটি টাকা ছেড়েছে রাজ্য। কমিশন সূত্রে আরও জানা গিয়েছে, এসআইআর এর কাজে ওই টাকা ব্যবহার করা হবে। আপাতত ওই টাকা 95,000 বিএলওদের মধ্যে ভাগ করে দেওয়া হবে, বাকি টাকা পরে দেওয়া হবে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি, তারপরে সেই সব ফর্মের সংগ্রহের পর কমিশনের কাছে পাঠানোর দায়িত্ব বিএলওদের কাঁধেই ছিল। সেই কাজের জন্য বিএলওদের নির্দিষ্ট পারিশ্রমিকের ব্যবস্থা করেছে কমিশন। কমিশন সূত্রে খবর, বিএলওরা প্রতি বছর ভোটার তালিকায় পর্যালোচনার কাজে 6,000 টাকা পেতেন, তবে সেই সাম্মানিকের পরিমাণ বাড়িয়ে 12,000 টাকা করা হয়েছে। বিএলওদের একাংশের অভিযোগ, এসআইআর এর সময় ভোটারের তথ্য পূরণ করতে হচ্ছে, এর জন্য তাদের মোবাইলের ডেটা খরচ হচ্ছে। অনেক বিএলওদের অভিযোগ, তাদের কাছে স্মার্টফোন ছিল না, এই কাজের জন্য তাদের স্মার্টফোন কিনতে হয়েছে। সেই সব কথা ভেবে কমিশনের তরফে আরও 6,000 টাকা পারিশ্রমিক দেবে বলে জানায়। প্রায় 81,000 বিএলও কাজ করেছেন। অভিযোগ, এখনও বিএলওরা তাদের পারিশ্রমিক হাতে পাননি, তা নিয়ে অসন্তোষ সৃষ্টি হয়েছে। গত সপ্তাহে নির্বাচন কমিশন জানিয়েছিল, বিএলওদের পারিশ্রমিক বাবদ রাজ্যের থেকে 70 কোটি টাকা পায় তারা। রাজ্যের অর্থ দপ্তর সেই টাকা আটকে রাখায় বিএলওদের পারিশ্রমিক দেওয়ায় সমস্যা হচ্ছিল। প্রসঙ্গত, এবার বিএলওদের পারিশ্রমিক প্রায় দ্বিগুণ বেড়ে এবার 12,000 টাকা হয়েছে। বিশেষ ভাতা সহ তারা মোট 14,000 টাকা পাবেন। বিএলও সুপারভাইজারদের পাওয়ার কথা 18,000 টাকা। প্রায় 81,000 বিএলও কাজ করেছেন। অভিযোগ, কমিশন বরাদ্দ অনুমোদনের পরেও তাদের টাকা দেওয়া হয়।